আসসালামু আলাইকুম। আজকের তাজা খবরে আপনাকে স্বাগত। শুরুতে এই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা বিভ্রান্তিমূলক দেশ ও বিদেশে আলোচিত সমালোচিত সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এক চাঞ্চল্যকর তথ্য। হাসিনার এক পাশ অবশ হয়ে গেছে, দেড় মাস ধরে কথা বলতে পারে না। সাম্প্রতিক রাজনৈতিক অবস্থান নিয়ে সামাজিক মাধ্যমে নতুন বিতর্ক তৈরি হয়েছে। শেখ হাসিনার শারীরিক অবস্থা গুরুতরভাবে পরিবর্তিত হয়েছে এবং তিনি নাকি দীর্ঘদিন ধরে স্বাভাবিকভাবে কথা বলতে পারছেন না। দর্শক, এ নিয়ে জানিয়ে দিব একটি বিস্তারিত ডেস্ক রিপোর্ট। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ পরিবার ত্যাগ করা সেই শ্রাবণ পেলেন ধানের শীষ। আরো জানিয়ে দিব আগামী সপ্তাহে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচারের রায় হবে বলছে তথ্য উপদেষ্টা। এবং জানিয়ে দিব নিবন্ধন পেল এনসিপি সহ তিন দল। এদিকে আরো একটি চাঞ্চল্যকর খবর, আন্দালিব রহমান পার্থর সঙ্গে এমপি পদে লড়বেন হিরো আলম। এবং জানিয়ে দিব শেখ হাসিনা আমার বাবাকে দেশে মৃত্যুবরণ করতে দেয়নি বলছে ইশরাক। সর্বশেষ জানিয়ে দিব আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ এবং চাঞ্চল্যকর তথ্য, যা শুনে আপনাদের গা শিউরে উঠবে। আসলেই কি সত্য ভারতে মারা গেলেন হাসিনা? জানিয়ে দিব এ বিষয়ে গুরুত্বপূর্ণ ডেস্ক রিপোর্ট। খবরটি সত্য কি মিথ্যা তা বিস্তারিত প্রতিবেদনে তুলে ধরা হবে। দর্শক শুনছিলেন এতক্ষণ সংবাদের প্রধান প্রধান শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ভাইরাল বাংলা নিউজে। হাসিনার এক পাশ অবশ হয়ে গেছে, দেড় মাস ধরে কথা বলতে পারে না। শেখ হাসিনার স্বাস্থ্য এবং সাম্প্রতিক রাজনৈতিক অবস্থা নিয়ে সামাজিক মাধ্যমে নতুন বিতর্ক তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রে অবস্থানরত বনি আমিন নামের এক ব্যক্তি সম্প্রতি একটি ভিডিও বার্তায় দাবি করেছেন শেখ হাসিনার শারীরিক অবস্থা গুরুতরভাবে পরিবর্তিত হয়েছে এবং তিনি নাকি দীর্ঘদিন ধরে স্বাভাবিকভাবে কথা বলতে পারছেন না। বনি আমিনের বক্তব্য অনুযায়ী শেখ হাসিনার জিহ্বার বাম পাশের অর্ধেক অংশ অবশ হয়ে গেছে, যার কারণে তিনি স্পষ্টভাবে কথা বলতে ও স্বাভাবিকভাবে খেতে পারছেন না। তার দাবি, প্রায় তিন থেকে চার সপ্তাহ আগে প্রধানমন্ত্রী একটি মাইল্ড স্ট্রোক এর শিকার হন। বক্তা আরো বলেন, অতীতে শেখ হাসিনা কথা বলার সময় তার মুখে সুপারি থাকার মতো মনে হলেও বর্তমানে কথার অস্পষ্টতা নাকি আরো বেড়ে গেছে। তিনি ধারণা দেন এটি তার জিহ্বা ও মুখের পেশি আংশিকভাবে অবশ হয়ে যাওয়ার কারণে হতে পারে। তবে এই দাবিগুলির পক্ষে এখন পর্যন্ত কোনো চিকিৎসা সংক্রান্ত তথ্য, সরকারি বিবৃতি বা স্বতন্ত্র উৎস থেকে প্রমাণ পাওয়া যায়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা তার কার্যালয়ের পক্ষ থেকেও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। ভিডিওতে বনি আমিন আরও অভিযোগ করেন যে শেখ হাসিনার নামে সম্প্রতি প্রচারিত অডিও ভিডিও বার্তাগুলি সত্যিকারের নয়। তার দাবি, পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনার কোনো নতুন ভিডিও প্রকাশিত হয়নি এবং পরবর্তী সময়ে প্রচারিত অডিও বার্তাগুলি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। তিনি উদাহরণ হিসেবে উল্লেখ করেন, বিশ্বজুড়ে খ্যাতনামা ব্যক্তিদের ব্যক্তিত্বদের যেমন ইলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্প কণ্ঠস্বরও অনেক সময় এআই দিয়ে নকল করা হয় এবং শেখ হাসিনার ক্ষেত্রেও অনুরূপ কৌশল ব্যবহার করা হতে পারে। এই দাবিগুলো স্বতন্ত্রভাবে যাচাই করা যায়নি। সরকারি প্রচার মাধ্যম বা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এ বিষয়ে কোনো ব্যাখ্যা বা মন্তব্য পাওয়া যায়নি। ভিডিও বার্তায় বনি আমিন Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও কিছু ভবিষ্যৎবাণী করেন। তার মতে, আওয়ামী লীগ একুশ বছর বিরতির পর উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসে, কিন্তু ভবিষ্যতে আগামী বিয়াল্লিশ বছরে তারা আর রাষ্ট্র ক্ষমতায় ফিরতে পারবে না। তিনি দাবি করেন, এটি আমার ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়, বরং দেশের সচেতন জনগণই আওয়ামী লীগকে আর রাষ্ট্র ক্ষমতায় আসতে দেবে না। উল্লেখ্য, বনি আমিনের এসব বক্তব্য এখন পর্যন্ত কোনো প্রমাণ সমর্থিত তথ্যের ভিত্তিতে উপস্থাপিত হয়নি। তার দাবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লেও সংবাদ মাধ্যম বা সরকারি সূত্র থেকে এর সত্যতা যাচাই সম্ভব হয়নি। আওয়ামী লীগ পরিবার ত্যাগ করা সেই শ্রাবণ পেলেন ধানের শীষ। পরিবারের সবাই আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন রাজনীতিতে যোগ দেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণ। বিএনপির রাজনীতিতে যুক্ত হওয়ায় পরিবার থেকে বিচ্ছিন্ন হন তিনি। সেই শ্রাবণ এখন লড়বেন ধানের শীষ প্রতীক নিয়ে যশোর ছয় আসনে। সোমবার বিকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুশো সাঁইত্রিশ আসনে দলের প্রার্থীদের প্রাথমিক তালিকার নাম ঘোষণা করেন। প্রায় এক যুগ পরে গত বিশ সেপ্টেম্বর যশোরের কেশবপুর উপজেলায় নিজ ভূমিতে ফিরে ঘোষণা দেন যশোর ছয় আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শ্রাবণ। সেদিন বিপুল মানুষের ভালোবাসায় সিক্ত হন তিনি। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে শ্রাবণ বলেন, আমার পরিবার ভিন্ন মতাদর্শের হলেও নির্বাচনের প্রভাব পড়বে না। দলে মনোনয়ন নিয়ে দ্বন্দ্ব থাকলেও সবাইকে নিয়ে ধানের শীষকে বিজয়ী করে তারেক রহমানকে এ আসনটি উপহার দিতে চাই। তিনি বলেন, আমি নির্বাচিত হলে কেশবপুরের বড় সমস্যা জলবদ্ধতার স্থায়ী সমাধান করতে চাই। কেশবপুরবাসীর মন জয়ে আমি কাজ করব। যে কারণে পরিবার ত্যাগ করেন রওনকুল ইসলাম শ্রাবণ। শ্রাবণের গ্রামের বাড়ি যশোরের কেশবপুর উপজেলার চিংড়া গ্রামে। দুই হাজার তিন সালে কেশবপুর সরকারি ডিগ্রি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন তিনি। থাকতেন বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে। কিছুদিনের মধ্যেই ছাত্রদল কর্মী হিসেবে হল ও বিভাগের সহপাঠীদের মধ্যে পরিচিত মুখ হয়ে ওঠেন তিনি। বাংলা বিভাগ থেকে স্নাতক স্নাতকোত্তর শেষ করে বিশ্ববিদ্যালয়ের তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে সান্ধ্য কোর্সে স্নাতকোত্তর অধ্যয়নরত থাকায় দুই হাজার বাইশ সালে ছাত্রদলের সভাপতি হয়েছিলেন শ্রাবণ। পরে অসুস্থতার কারণ দেখিয়ে দুই হাজার তেইশ সালের আগস্টে তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। অবশ্য এর দুই মাসের মাথায় তাকে বিএনপির নির্বাহী কমিটির সদস্য করা হয়।
আগামী সপ্তাহে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচারের রায় হবে বলছে তথ্য উপদেষ্টা। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, আগামী সপ্তাহে ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার বিচারের রায় হবে। যারা শহীদ হয়েছেন তাদের পরিবার একটা ব্যথার উপশম হবেন। তারা যে কষ্টের মধ্যে ছিলেন, অনেকের বিচারের কার্যক্রম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে। যারা যারা আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে, গুম খুন করেছে, সবার বিচার হবে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে রামগঞ্জ উপজেলার সরকারি কর্মকর্তা বৃন্দ ও নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সাথে মতবিনিময়কালে এ মন্তব্য করেন। সংস্কার প্রাঙ্গণে মাহফুজ আলম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার অনেক দূর অগ্রসর হয়েছে। জুলাই সনদে আমরা স্বাক্ষর করছি, এটা bangladesh এর জন্য অনেক প্রাপ্তি। bangladesh নতুন পর্বে রওনা হলো। তিনি বলেন, শেখ হাসিনাকে উৎখাত করে নতুন সরকার নিয়ে আসলাম। এখন যেটা হচ্ছে, জুলাই সনদ এবং এ সরকারের কার্যক্রম পুনরাবৃত্তির মাধ্যমে পরবর্তীতে নির্বাচিত যে সরকার আসবে তারা যেন কাজগুলো করতে পারে। তাহলে আমরা সকলে যে bangladesh চেয়েছিলাম সেরকম একটা bangladesh হবে। সবার মতামত ও ভারসাম্য থাকবে, বিচার এবং আইনের সুশাসন থাকবে, গুম খুন আর ফিরে আসবে না। মতবিনিময়ের আগে উপদেষ্টা মাহফুজ আলমকে উপজেলা পরিষদ প্রাঙ্গণে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গার্ড অব অনার করা হয়। এ সময় তাকে ফুলেল শুভেচ্ছা জানান জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন। নিবন্ধন পেল এনসিপি সহ তিন দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চূড়ান্ত নিবন্ধন পেল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ আম জনগণ পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সিনিয়র ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এ তথ্য জানান। সচিব বলেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ আম জনগণ পার্টি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদীকে চূড়ান্ত নিবন্ধন দেওয়া হয়েছে। আগামীকাল বুধবার দলগুলোর উপর দাবি আপত্তি জানিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে বলেও জানান ইসি সচিব। তিনি বলেন, বারোই নভেম্বর পর্যন্ত দাবি আপত্তি জানানো যাবে উল্লেখ করে নির্ধারিত সময় পরেই গেজেট হবে। ইসি সচিব আরো বলেন, নিবন্ধনের লাইনে থাকা আটটি রাজনৈতিক দল শেষ পর্যন্ত কোয়ালিফাই করেনি। এছাড়া রাজনৈতিক দল নেজামি ইসলাম পার্টির বিষয়ে উচ্চ আদালতের আদেশের পর সিদ্ধান্ত নেওয়া হবে। আর তিনটি দলের বিষয়ে অধিকতর তদন্ত করে কমিশন মনে করছে তারা নিবন্ধন পাবে না। আন্দালিব রহমান পার্থর সঙ্গে এমপি পদে লড়বেন হিরো আলম। বিতর্কিত ও আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম, যিনি হিরো আলম নামেই বেশি পরিচিত, বেশ কয়েকবার একাধিক পদে নির্বাচনে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন। তিনি আবারও দিলেন সংসদ সদস্য এমপি পদে নির্বাচন করার ঘোষণা। তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। নিজ জেলা বগুড়া নয়, তিনি লড়বেন ঢাকার সতেরো নম্বর আসনে, যেখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। হিরো আলম জানিয়েছেন, এবারও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে একাধিক রাজনৈতিক দল তার সঙ্গে যোগাযোগ করছে বলেও দাবি করেছেন তিনি। তার ভাষায়, অনেক দলের প্রধানের সঙ্গে কথা হচ্ছে, এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেইনি। যদি ব্যাটে বলে মিলে যায় কোনো দলে যোগ দিতে পারি, নইলে স্বতন্ত্রভাবেই লড়ব। নিজের প্রার্থিতা নিয়ে হিরো আলম বলেন, আমার কাছে নির্বাচন মানে শুধু জয় নয়, এটা প্রতিবাদের একটা মাধ্যম। আমি আগে যেমন প্রতিবাদ করেছি, এবারও করব। দেশের সুষ্ঠু নির্বাচন হোক, এটাই আমার প্রত্যাশা।
আমি একশো ভোট পেলেও সমস্যা নেই, চাই মানুষ যেন উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পারে। শেখ হাসিনা আমার বাবাকে দেশে মৃত্যুবরণ করতে দেয়নি বলছে ইশরাক। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাদেক হোসেন খোকাকে দেশে মৃত্যুবরণ করতে দেননি বলে অভিযোগ করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও প্রয়াত নেতার সন্তান ইশরাক হোসেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও মন্ত্রী সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলে তিনি এ অভিযোগ করেন। ইশরাক বলেন, আমার বাবার মৃত্যুর আগ মুহূর্তে আমরা তার পাসপোর্টের আবেদন করি। তিনি দেশে আসার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা তাকে দেশে আসতে দেয়নি, দেশে মৃত্যুবরণ করতে দেয়নি। তিনি আরো বলেন, দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা, পরিবার পরিজন, বন্ধু, পাড়া প্রতিবেশী কারোর সঙ্গে শেষ দেখা করতে দেওয়া হয়নি। আজ আল্লাহর বিচার দেখুন, ওই হাসিনা এখন দেশ থেকে পালিয়ে বেড়াচ্ছে। তাই এই বাংলাদেশে মৃত্যু বা দাফন হবে কিনা সেটির নিশ্চয়তা কেউ দিতে পারছে না। বিএনপির এই নেতা বলেন, আজ বাংলাদেশ এক ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছে। তিনটি পাতানোর নির্বাচনের পর অন্তর্বর্তী সরকারের অধীনে দুই হাজার ছাব্বিশ সালে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে আমাকে ঢাকা ছয় আসন থেকে প্রাথমিক মনোনয়ন দেওয়া হয়েছে। দলের নেতারা তার পিতা সাদেক হোসেন খোকার স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখেই তাকে প্রার্থী হিসেবে বেছে নিয়েছেন বলে জানান ইশরাক। তিনি বলেন, আমি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সবাইকে অনুরোধ করব, দল যাকেই মনোনয়ন দিক, আমরা ধানের শীষের প্রার্থীদের বিজয় করতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো। ভারতে মারা গেলেন হাসিনা, এ খবর ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। মূলত হুগলির ডানকুনিতে এসআইআর সংক্রান্ত আতঙ্কে এক নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে। পানিহাটি, টিটগড়, ইসলামবাজার ও পূর্ব বর্ধমানের জামালপুরের পর এবার হুগলির ডানকুনিতে এসআইআর স্ট্রাকচার্ড ইনভেস্টিগেশন রিপোর্ট সংক্রান্ত আতঙ্কে এক নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে। মৃতার নাম হাসিনা বেগম। এই ঘটনায় ডানকুনি এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, মৃত হাসিনা বেগম ডানকুনি পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হলেও সম্প্রতি বিশ নম্বর ওয়ার্ডের নজরুল পল্লীতে মেয়ের সঙ্গে ভাড়া বাড়িতে থাকতেন। পরিবার সূত্রে দাবি, সম্প্রতি এলাকায় এসআইআর সংক্রান্ত একটি বৈঠক হওয়ার পর তিনি জানতে পারেন দুই হাজার দুই সালের ভোটার তালিকায় কোনো কারণে তার নাম ছিল। এই খবর জানার পর থেকেই হাসিনা বেগম প্রচণ্ড আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। অতিরিক্ত মানসিক চাপ ও উদ্বেগ বাড়তে থাকে। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে ওই এলাকার বাসিন্দা হওয়া সত্ত্বেও এই খবর জানার পর মানসিক চাপে তিনি বারবার অসুস্থ হয়ে পড়ছিলেন। গত